শাফিউল, মাফিউল ও রাফিউল যমজ তিন ভাই। গায়ের রং, পোশাক এবং উচ্চতায় ভিন্নতা নেই, আবার অভিন্ন প্রমাণ করেছে মেধা তালিকায়। যমজ এই তিন ভাইয়ের মধ্যে শাফিউল দিনাজপুর, মাফিউল শহীদ সোহরাওয়ার্দী এবং রাফিউল নোয়াখালী মেডিকেল কলেজে ভর্তির সুযোগ করে নিয়েছে। আর এর প্রশংসায় ভাসছে এলাকার সবাই। বগুড়া ধুনট উপজেলার বথুয়াবাড়ি গ্রামের মৃত গোলাম মোস্তফার যমজ তিন ছেলের মধ্যে এক ভাই গত বছর, অপর দুই ভাই এবার মেডিকেল পড়ার সুযোগ পেয়েছেন। এরা তিনজনই বথুয়াবাড়ি প্রাথমিক বিদ্যালয়, ধুনট নবিরউদ্দিন পাইলট উচ্চ বিদ্যালয় এবং বগুড়া সরকারি শাহ সুলতান কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন। বগুড়ার শেরপুর থেকে ধুনট মোড় হয়ে বথুয়াবাড়ি তাদের বাড়িতে যাচ্ছি। সংসারে টানাপোড়েনের ছাপ স্পষ্ট তাদের বাড়িতে। এক ঘরে থাকতেন এই তিন ভাই। এখন বাড়ির কাজ কিছুটা ধরেছেন। আধা পাকা বাড়ির অর্ধেক কাজ হয়েছে। 2009 সালে তাদের বাবা গোলাম মোস্তফা হৃদরোগে মারা যান। বয়স তখন তাদের মাত্র 5 মাস। বাবার স্নেহ মমতা পাননি তারা। বাবা মারা যাওয়ার পর তিন সন্তানকে লেখাপড়া করানো নিয়ে বিপাকে পড়েন মা। শেষ পর্যন্ত জমি বিক্রি করে তাদের লেখাপড়া করান। দুই সন্তানকে কিছুদিনের জন্য দেখাশোনা করেন তাদের খালা।
কাছে থেকে লেখাপড়া শিখেছি আমি, বাড়িতে থেকে লেখাপড়া করাই নাই। অর্থের যোগান আমি, আমাদের ইনকামের লোক নাই পরিবারে। ওনার বাবা মারা গেছে 2009 সালে। ইনকামের লোক আমাদের একজনও নাই। আমি জমি বিক্রি করেই লেখাপড়া করাচ্ছি। কোনো কষ্ট লাগতেছে না যে যাই হোক টাকা পয়সা ফুরেছে, কিন্তু আমার সার্থক হয়েছে জীবন। আর আমার কোনো আর টেনশন নাই, আমার কোনো দুঃখও নেই, এখন আমি খুব খুশি।
বথুয়াবাড়ির প্রাথমিক বিদ্যালয়ের সামনে গিয়ে দেখি দুই ভাই ক্যারাম খেলছেন তাদের বন্ধুদের সাথে। কিছুক্ষণ পরে এক ভাই এসে খেলায় যোগ দেন। তিন ভাইয়ের একই পোশাকে কি আনন্দ করে খেলছেন তারা। তাদের সাথে বন্ধুরাও হাসি গল্পে মশগুল হয়েছেন। যমজ ভাইদের একজন জানালেন তাদের অনুভূতির কথা।
না, এটা তো বলা অপেক্ষায় রাখে না, কারণ আমার ইচ্ছা যখন ঈদের ভিতর গ্রামে বেড়াতে আসবো তখন যেন সাধারণ মানুষের কাছে পাশে দাঁড়াতে পারি। ধরেন ঈদের ভিতর 2-3 দিন ছুটি নিয়ে আসলাম, 2-3 দিন গ্রামের মানুষকে দেখতে পারবো, মানে সিরিয়াল অনুযায়ী তাদের দেখতে পারবো।
বন্ধুরা, এমন মেধাবী সন্তানের কথা সব পিতামাতাই শুনতে পছন্দ করেন। সবার সন্তান এমন মেধাবী হয়ে উঠুক এই কামনা করে আবার অন্য কিছু নিয়ে কথা বলার প্রয়াস রাখছি। ভালো থাকবেন সবাই।